ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল থাকবে না। এই জমিনের মধ্যে তোমার চাইতে বড় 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 হনুরা কম কিন্তু আসে নাই, কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। বলে কেমন? এরে গোলাম, এই জমিনের মধ্যে নমরুদ আসলো, নিজেরে খোদা দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, বলে আমি তোমাদের রব। ওই নমরুদ কিন্তু থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে ফিরাউন আসলো, নিজেরে খোদা দাবি করলো, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। ওই ফিরাউনও কিন্তু থাকতে পারে না। এই জমিনের মধ্যে কারুন আসছে, হামান আসছে, গাদ্দাফি আসছে, সাদ্দাম আসছে, তারাও কিন্তু চলে গেছে, থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে এরে বান্দা, ওই বড় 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 হুনুরা চলে গেল। বলো, নমরুদের পতনের জন্য রবের পক্ষ থেকে বিশেষ কোন বাহিনীর প্রয়োজন হয়েছে? বিশেষ বাহিনী লাগে নাই, মাত্র একটা প্রতিবন্ধী মশা, প্রতিবন্ধী মশা বলে ল্যাংড়া মশা, একটা ল্যাংড়া মাত্র মশা আল্লাহ তাআলা হুকুম দিয়া দিল, যাও যাও বেঈমানের নাকের মধ্যে দিয়া মগজে পৌঁছায়া দাও। বলে নাকের ভিতর দিয়ে মগজে পৌঁছায়া গেল। বলে ওই বেঈমান রে শায়েস্তা করার জন্য একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। বলে ওই ল্যাংড়া মশাটা মগজের মধ্যে যায় কামড়াইতে শুরু করলো। বলে এমন যন্ত্রণা, বলে যখন কামায় কামড়ায় তখন বড় জ্বালা বাড়ে, বলে যখন জুতা দিয়া ফিরায় তখন মজা লাগে। বলে বেঈমানটারে জুতার ফিডা দিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। বলো, ওই ফিরাউনের পতনের জন্য রবের পক্ষ থেকে কোনো বিশেষ বাহিনী লাগছে? বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামের কোন বাহিনী? না না। বলে নীল নদের মধ্যে এক হাঁটু মাত্র পানি, এক হাঁটু পানির মধ্যে আল্লাহ ইন্দুর সুবানো সুবাইয়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। বলো, আবু জাহালের পতনের জন্য রবের পক্ষ থেকে বিশেষ কোন বাহিনী লাগেনি? বলে ছোট্ট ছোট্ট মাত্র দুইটা শিশু সাহাবী, মাআস আর মুআস, বলে দুই ভাই ছোট্ট শিশু সাহাবী ঘোড়ার পিঠ থেকে ঠ্যাং ধরে টাইনা নামায়া কতল করে দুনিয়ার থেকে বিদায়। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, আমাদের দেশের এই যে সদ্য পতিত ই ই আরে মিয়া স্বৈরাচার কন্যা কা, স্বৈরাচারের পতনের জন্য বলেন, রবের পক্ষ থেকে বিশেষ কোন বাহিনী, বিরোধী বিশাল বড় দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলাম লাগেনি? মাত্র কলিজার টুকরা কোমলমতি সন্তান ছাত্র ছাত্রী আমার ভাই আর বোনেরা, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে মাত্র আঠারো দিন আন্দোলনের মাথায় বাংলাদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করেছে।
নানার বাড়ি গেছে, নানার বাড়ি
আবারও যদি কোনো স্বৈরাচার ওই মসনদে বসে স্বৈরাচারী শাসন কায়েম করতে চায়, ওই ছাত্র জনতা এখনো বাংলার জমিনে আছে না নাই? আবারও যদি চায়,
আছে।
এই স্বৈরাচারের পতনের জন্য ছাত্র জনতার আঠারো দিন, আঠারো ঘন্টা বলে মোটে আঠারো মিনিটও লাগবে না। কথা বলেন, সতর্ক থাকতে হবে। যে স্বৈরাচারকে আমরা ষোলো বছরের স্বৈরাচারকে পতন করতে সক্ষম হয়েছি, আবার ও যদি ওই মসনদে বসে কই স্বৈরাচার, স্বৈরাচারী শাসন কায়েম করতে চায়, বাংলাদেশের ছাত্র জনতা তোমাকে আঠারো মিনিট সময় দেবে না পালানোর জন্য। বাংলাদেশ স্বাধীনের চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর যারা ক্ষমতায় বসেছে, এ দল সে দল বেদল, যারাই ক্ষমতায় আসছে তারাই বাংলাদেশের জনগণকে শাসনের নামে শুধু শোষণ করেছে। কথা বলেন, শাসনের নামে কি করছে? শোষণ করছে। বাংলাদেশের জনগণের সম্পদ লুটপাট করে কানাডার মতো জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। আর কোন সুযোগ নাই।
না
আমরা সবাইকে ক্ষমতায় বসিয়ে দেখেছি,
না তো
সবাইকে ক্ষমতার মসনদে বসিয়ে দেখেছি। টাকার এপিঠ আর ওপিঠ, তারা সবাই বাংলাদেশের জনগণকে শুধু শোষণ করেছে।
আরো
আর দেখতে চাই না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ওলামা একরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ওলিয়া উলিয়াদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন আর সুন্নাহর বাংলাদেশ। কোন স্বৈরাচার যদি আবারও বাংলার জমিনে স্বৈরাচারী শাসন কায়েম করতে চায়, বাংলাদেশের ছাত্র আর জনতা কঠিন হস্তে দমন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর কোন সুযোগ দেওয়া যাবে না।
কে কি বলল, কে কি করলো, সুযোগ নাই। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। যে যেই দল করি না কেন, আমাদের পরিচয় আমাদের ধর্ম ইসলাম। আমাদের পরিচয় আমাদের আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, মদিনা এক। অতএব আমরা সব দলকে ক্ষমতায় বসিয়েছি, দেখেছি কোনো কিছুই পাই নাই। আগামীতে আমরা ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। দল আর বেদল বুঝি না, আমাদের পরিচয় আমরা মুসলিম, আমাদের পরিচয় আমাদের ধর্ম ইসলাম। আর কোন দলের পরিচয় নয়, দলের বেরোনে নয়। বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যদি আমাদের আকাবিরেরা, আমাদের মুরব্বীরা আমাদেরকে আবারও ডাক দেয়, আমরা সেই ডাকে সাড়া দিতে প্রস্তুত আছি নাকি ইনশাআল্লাহ? হাজিরিন, আর কোন সুযোগ নাই। আমরা এ দল আর বেদল বুঝি না। আমাদের পরিচয় আমরা মুসলমান, আমাদের পরিচয় আমাদের ধর্ম ইসলাম, আমাদের রসুল এক, আমাদের আল্লাহ এক, আমাদের কাবা এক, আমাদের মদিনা এক, আমাদের ধর্ম এক, আমরা মুসলমান, বাস, আর কোনো পরিচয় নাই। এই বাংলার জমিনে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা ইসলামী শাসন চাই। যদি দেখি ইসলামী শাসন ব্যবস্থাও এপিঠ আর ওপিঠ হয়ে যায়, আমরা ইসলামকেও বয়কট করব। আমরা বাঙালি, আমরা সব পারি, আমাদের দ্বারা সব সম্ভব। আমরা যেমন হোসাইন মোহাম্মদ এরশাদ চাচাকে ক্ষমতায় বসিয়েছিলাম, আমরা তাকে নামিয়ে দিয়ে আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছিলাম, তাকে নামিয়ে আমরা বিএনপিকেও ক্ষমতায় বসিয়েছি, আবার পরিবর্তন করে আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছি। আমাদের হাতেই সব, আমরা চাইলেই সব পারি। যদি দেখি ইসলামও তাদের মতোই, এদল আর বেদলের মতোই তারাও আমাদেরকে শাসনের নামে শোষণ করতে চায়, আমরা ইসলামকে বয়কট করব। কি ঠিক আছে না ইনশাআল্লাহ? একটা বারের জন্য শুধু আমরা একবার ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। কয়বার? একবারের জন্য আমরা ক্ষমতায় বসাতে পারবো না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। রব যদি আমাদের পক্ষে থাকে, আমরা যদি ইসলামের পক্ষে থাকি ইনশাআল্লাহ তাআলা আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামীর ক্ষমতা হবে ইসলামের ক্ষমতা, আগামীর শাসন হবে ইসলামের শাসন। কথা বলেন ঠিক কিনা? এটা হাজিরি।
বেজার হইলেন? এই বক্তব্য দিতে যাই এক মাহফিল থেকে আমার যে অবস্থা, এই এখনো এখনো আগে এক দল করতো, এখন আরেক দল করে। বিশ্বাস হয় না? আগে মাহফিল বন্ধ করতে এক দল, এখন বন্ধ করে আরেক দল। কি কথা কয় না, কথা কয় না, কথা কয় না, ভয় পাইতেছে? আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। ওরে মিয়া কেমনে বুঝাবো? আগে এক দলে চাঁদা খাইতো, এখন আরেক দল খায়, শুধু নাম পাল্টাইছে। কি শুধু কি নাম পাল্টাইছে, নাম, জায়গা কিন্তু একটাই। ইনশাআল্লাহ তাআলা সুম্মা ইনশাআল্লাহ তাআলা যদি ইসলাম ক্ষমতায় আসে, ওই চাঁদাবাজি আর ডাকাতি আর ছিনতাই আর রাহাজানি থাকবে না ইনশাআল্লাহ। এজন্য বাংলাদেশে যদি আপনি শান্তি পেতে চান তো ইসলাম ছাড়া বাংলাদেশে কেউ শান্তি দিতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে ইসলাম ক্ষমতায় বসাতে হবে। কি ইসলাম ক্ষমতায় গেলে যেমন আওয়ামী লীগ নিরাপদ থাকবে, ইসলাম ক্ষমতায় গেলে তেমন বিএনপি নিরাপদ থাকবে। ইসলাম ক্ষমতায় গেলে যেমন হিন্দুরা অমুসলিমেরা নিরাপদ থাকবে, ইসলাম ক্ষমতায় গেলে তেমন মুসলমানরাও নিরাপদ থাকবে। এর বিকল্প নাই। যদি বাংলাদেশকে শান্তির বাংলাদেশ বানাতে চান, ইসলামের বিকল্প নাই। ইসলাম ক্ষমতায় আসা ছাড়া এই বাংলাদেশে শান্তি কখনো আশা করা যায় না। ঠিক আছে না? ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ দেখতে চাই না ইনশাআল্লাহ? চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চাই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। হাজিরিন, লম্বা করে আলোচনা করব না। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আয়াতে কারিমার উপরে, হাদিসের উপরে কিছু সময় আলোচনা করে বিদায় হব ইনশাআল্লাহ। ও ইতিহাস বাবা, দেখছি কি সুন্দর মনে আছে। আরে মনে আছে কমন ইনশাআল্লাহ, টেনশন করেন না, ওটা কোয়ার জন্যই এসেছি। সাতক্ষীরা আসিনি তো, দাওয়াত তো দেওয়া দরকার, ঠিক না? দাওয়াত তো দিতে হবে, কারণ আমার রাসূল আমাকে পাঠিয়েছেন, আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমার রাসূলের বাণী, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। কি বলে, আমার থেকে যদি একটা কথাও জানো সেটা তোমার আরেক ভাইয়ের কাছে পৌঁছে যাবে, ঠিক না? এজন্যই আসছি, দাওয়াত নিয়ে আসছি, দাওয়াত দাওয়াত দেওয়ার নিয়তেই আসছি, দাওয়াত দিয়ে যাবো ইনশাআল্লাহ, ভাইবেন না। হাজিরিন, ক্ষমতার বাহাদুরি আর টাকার গরম চিরকাল থাকে না, এটা আজ আছে কাল নাই, শেষ হয়ে যাবে, ঠিক না? হাজিরিন, কবরে কিন্তু যেতে হবে। কবরে কি নিয়ে রওনা করলাম, কবরে কি নিয়ে যাইতেছি? এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. في كلام জিন্দা কুরআনে হাকিম হিকমতে বুলায়া জানাস্তা কদিম জামিউল আলম ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী জানা দেন, বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নফসের সাথে জুলুম করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, জেনে নাও জেনে, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে, বুঝে না বুঝে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, মানুষের ধোকায় পড়ে, শিরকি বিদআতি কুফরি গুনাহ করে ফেলেছে, ও নবী তাদেরকে জানায়া দেন, ইন্নাল্লাহা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ না হয়, হতাশ না হয়। বলে না হলে কি হবে? বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তাদের কৃত সমস্ত পাপগুলো মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, বলে আমি চূড়ান্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। এখন গুনাহ করি নাই এমন আল্লাহর ওলি একজন হাত জায়গায় কম তো আমার দ্বারা গুনাহ হয় নাই, কি আসেনি রে আল্লাহর ওলি যে আমি গুনাহ করি নাই, একেবারে নিষ্পাপ মাসুম, কিচ্ছু বোঝে না। দেখছেন না পঁয়ত্রিশে জুলাই, কত পঁয়ত্রিশে জুলাই মানে চৌঠা আগস্ট পতনের আগের দিন, ওলিয়ে কামেল শাহ সুফি সারাগায়ে সুলতানি মোজাদ্দেদ আলফে সানি দোয়া করতেছে, দোয়া।
রাত্রে বেলা আল্লাহ বাংলাদেশের জনগণের জালিমের হাত থেকে, জালিমের জুলুম থেকে বাঁচান। কি এটা?
হাসো আপা।
আল্লাহ বলে মাসুম বেগুনাহ কিচ্ছু বোঝে না, দোয়া করতেছে কি কয়, আল্লাহ বাংলাদেশের জনগণের জালিমের জুলুম থেকে বাঁচান। যেমনি দোয়াটা দেখছি আমিন কইছি, আর দিলের মধ্যে কেমন জানি মোসর লেগে গেছে। আবু জেহেল যখন বদরের যুদ্ধে যায় ওই সময় দোয়া করছে কাবার গিলাফ ধরে, এই কাবার মালিক, বদরের যুদ্ধে যাইতেছি, যেটা আপনার পছন্দের দল এটারে আপনি বিজয়ের মালা পরাইয়া দিয়ে। আবু জাহেল মনে করছে কি, আমার দায় হলো আল্লাহর দল, কি আমার দায় আল্লাহর দল, দোয়া করছে, আল্লাহ কবুল করেছে।
আল্লাহ ঠিক
এখন মাসুম নিষ্পাপ বেগুনা যখন দোয়া করছে আল্লাহ বাংলাদেশের জনগণের জালিমের জুলুম থেকে বাঁচান, আল্লাহ কয় কবুল করে নিন। কি পরের দিন দুপুর হওয়ার আগে কয় তাড়াতাড়ি ভাগ, বাংলাদেশের জনগণের জুলুম জালিমের জুলুম থেকে যদি বাঁচাইতে চাও তাহলে তো তাড়াতাড়ি ভাগো। কি কবুল হয়েছে না?
ঠিক হইছে হইছে, আল্লাহ কবুল করেন।
কেমনে কবুল হয়েছে? হাই হাই, কপাল ফুলছে না। হাজিরিন, তাইলে স্পষ্ট কথা যে যত বড় গুনাহগার হোক না কেন, রব বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। ওয়াদা করছেন কি? এখন ওয়াদা তো এখানে আল্লাহ করলেন, কিন্তু আরেক জায়গায় যে বলছেন সব গুনাহ মাফ করি, শিরিকের গুনাহ মাফ করি। কি সব গুনাহ মাফ করি, কিন্তু শিরিকের গুনাহ মাফ হয় না।
ঠিক মাফ হয় না,
কি মাফ হয়? আপনাদের কি মনে হয় শিরিকের গুনাহ মাফ হয় না? হয় না? হয় না তো? দেখছেন, মাফ বলে হয়। তাহলে আমার আসলে লাগতে পারি যাবে। এই আমার বয়স শুনে কি হবে? শিরিকের গুনাহ আমি তো আঠারো বছর পর্যন্ত খালি শিরিক একা করছি না, তো দল বল নিয়ে করছি।
ঠিক
আমার অবস্থা তো আমি তো জাহান্নামী, মোর্শেদ যারা তারা জাহান্নামী। এ আমার বয়স জাহান্নামীর বয়স শুনে কি লাভ হবে? ভাই দেখি বাড়ি যান।
আপনি তো আপনি তো তওবা করেছেন।
ওই যে দেখছেন সুর বাইরেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলে সব গুনাহ মাফ করি, শিরিকের গুনাহ মাফ করি না। আহা তওবার মতো তওবা যদি করতে পারে, শিরিকের গুনাহ বান্দার আমল নামায় রাখি না। খেয়াল করেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, জমার সিগা, বলে গুনাহ মাফ করি না এমন কোন গুনাহ আমি দেখি না। তবে শর্ত একটা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বলে তাওবায়ে নাসুহা যদি করতে পারো। বলে কাকে বলে তাওবায়ে নাসুহা? বলে বান্দা তওবা করতেছো, বলে কি তওবা করো? বলে আল্লাহ এতদিন যত প্রকার গুনাহ করলাম আর ওই গুনাহগুলো দ্বিতীয়বার করব না। হে বান্দা, এই নিয়তে যদি তুমি তওবা করতে পারো, তওবা করার পরে যদি ওই গুনাহগুলো তোমার দ্বারা পুনরায় না হয়, বলে আল্লাহ তাআলার দরবারে তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ তাআলা তোমাকে মাফ করতে দেরি করে না। কেন? ও বলে দুনিয়ার জমিনে কত মুশরিক, বললাম এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ঠাকুর গায়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারের জন্ম আমার। বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাব আদি গবেষণা কইরা চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র করে দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে হাকিমের তিরিশ পারা, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কালিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে মুসলমান? না রে মুসলমান না, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। চ্যালেঞ্জ, যদি কোনো দাদা কাকা জেঠা আমারে গরুর গোশত খাওয়া মানা, এটা তাদের ধর্মগ্রন্থ থেকে প্রমাণ দিতে পারে, কথা দিলাম আমি পূর্বের ধর্মে ফিরা যাবো। আর যদি আমি প্রমাণ করে দেই তোমার ধর্মগ্রন্থে গরুর গোশত খাওয়া বৈধ, বলো তুমি কালেমা পড়ে মুসলমান হবে।
হবে না, বাপ দাদার ধর্ম না।
যদি প্রমাণ করে দিতে পারো তোমার ধর্মে গরুর গোশত খাওয়া মানা, কথা দিলাম আমি তোমার ধর্মে ফিরে যাব। আর আমি যদি প্রমাণ করে দেই তোমার ধর্মে গরুর গোশত খাওয়া হালাল বৈধ, কথা দাও তুমি কালেমা পড়ে মুসলমান হবে। ব্যাস, তোমার সঙ্গে আমার দ্বন্দ্ব নাই। চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ? প্রমাণ দিবা, আমি যাব, আমি প্রমাণ করে দিব, আমার কাছে আবার। এ পর্যন্ত আমার হাতে দুইশত পনেরো জন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। হ্যাঁ গোলাম, এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। বাবা বড় আশা নিয়ে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিলেন। বাবারে ডাক দেয়, কই বাবা কেন আমাকে সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করলেন? বলে বাবা আমি তো চিরকাল দুনিয়ার জমিনে থাকবো না রে, আমার অবর্তমানে আমার দায়িত্ব পালন তুমি করবে, এজন্য তোমার বড় পণ্ডিত হতে হবে। বাবা সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিলেন। সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে করতে দীর্ঘদিন বাবা মাকে না দেখার কারণে ছুটি নিয়ে বাড়িতে ফিরে আসলাম। বাবা কয় কি ব্যাপার? বললাম বাবা অনেকদিন থাকলাম, আপনাদের দেখার জন্য পরানটা বড় পুড়ে, আপনাদের দেখার জন্য বাড়িতে আসছি। বলে কয়দিন? বলে তিন দিন। বলে সময় মতো কিন্তু চলে যাওয়া। বলো কেমন তোমার লেখাপড়া? বললাম বাবা খুব ভালো, তবে আজব একটা বিষয় আমার মন মানে না। বলে কি আজব বিষয় বলো? বললাম বাবা ওই আমরা হিন্দুরা কত বড় ভালো, কত বড় ভাগ্যবান, মুসলমানগুলো কত বড় বোকা, কত বড় মূর্খ। বলে কেন? বললাম বাবা বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান দেখা দেখা আমরা তাদের কদমে সিজদা করি। কিন্তু মুসলমান কত বড় বোকা, কত বড় মূর্খ, তারা আল্লাহরে দেখে না, কিন্তু আল্লাহর কদমে সিজদা করে। বাবা কয় সত্যি তুই বড় জ্ঞানী হবি বোঝা যায়। কি হবি? বড় জ্ঞানী হবি এটা বোঝা যায়।
ঠিক কথা কাছে।
বাবারে কই বাবা আপনি আশীর্বাদ করেন, ভগবান যেন আমারে অনেক বড় জ্ঞানী বানায়। আশীর্বাদ করে দিলাম, যাও অনেক বড় জ্ঞানী তুমি হবে, আমার বংশের নাম সুনাম খ্যাতি তুমি অর্জন করবে, আমার বংশের নাম খ্যাতি অর্জন করবে, যাও যাও। সময় মতো আবার বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম। সংস্কৃত ভাষার উপরে ডিগ্রি নিয়ে ডক্টরেট শেষ কইরা বাবার কাছে যখন ফিরে আসলাম, বাবা কয় বাবা বলো রেজাল্টের কি খবর? বললাম খুব ভালো। বলে কেমন ভালো? বলে আমার বিশ্ববিদ্যালয়ে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি। বলে খুব ভালো বাবা। বাবারে ডাক দিয়ে কই বাবা শুরুতে আপনার একটা কথা বলেছিলাম স্মরণ আছে? বলে কি কথা? বললাম বাবা হিন্দুরা আমরা বড় চালাক, মুসলমান বড় বোকা। বলে হা। বললাম বাবা আপনি বেদ বিশ্বাস করেন? বলে হ্যাঁ। বেদ মানেন? বলে হ্যাঁ। বেদের শ্লোক বিশ্বাস করেন? বলে হ্যাঁ। বলেন তো বাবা বেদ কত ভাগ সত্য? বলে একশো ভাগের মধ্যে একশো ভাগ সত্য। বললাম বাবা বেদের শ্লোকগুলো কত ভাগ সত্য? বলে একশোর মধ্যে একশো ভাগ সত্য। আমি বললাম বাবা বেদ যদি সত্য হয়, বেদের শ্লোক যদি সত্য হয়, তাইলে মুসলমান সত্য, আমরা মিথ্যা। আর যদি বেদ মিথ্যা হয়, বেদের শ্লোক মিথ্যা হয়, তাইলে আমরা ভাগ্যবান, মুসলমান বোকা। বাবা কয় মানে কি? বললাম বাবা বেদের মধ্যে পড়ে দেখলাম না তস্য প্রতিমা আসতে। বলে অর্থ কি? বললাম সৃষ্টিকর্তা বলেন আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তাইলে জানতে চাই বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান, তারা কারা? বাবা কয় জানি না। জানেন না তো মানেন কেন? বলে বাপদাদা পূর্বপুরুষ মানছে, না মাইনাও তো পারি না। কি আমগো মুসলমান বোধহয় এরকম নাই, বাপদাদার ধর্ম মানে আসেনি।
ঠিক। আমরা বাপদাদা ধর্ম বেশি আছে।
আজ যে কত তারিখ?
এগারো তারিখ
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো তারিখ। কি বার কি যেন ওই দিন?
শুক্রবার,
আরে ওই দিন যেন কি, ওই দিন কি যেন?
Valentine's day, Valentine's day.
পনেরো তারিখ কি কি? আরে দূর, শবে বারাত আসেনি? আছে? মুসলমান পালন করে? ওই দিন খায় কি?
রুটি আর হালুয়া।
খায় হালুয়া আর রুটি। কি এখন অবশ্য হালুয়া রুটি আর খায় দেয় না, এখন গোশ আর রুটি।